বন্ধুরা, বিশেষ কারণে আজকের এই ভিডিওটা করতে হলো। অনলাইন স্ক্যাম, অনলাইন চিটিং হলো আজ আমার সাথে। হ্যাঁ বন্ধুরা, ক্যামেরা কিনতে গিয়ে ঠকে গেলাম আমি। অল্প বিস্তর টাকা নয়, পঞ্চাশ হাজার টাকা। আমরা যারা ইউটিউব বা ফেসবুক বা বিভিন্ন কন্টেন্ট যারা তৈরি করি, আমাদের ক্যামেরা হচ্ছে একটা খুব বড় অস্ত্র। ক্যামেরা ছাড়া আমরা কোনো কাজ করতে পারি না। আপনারা জানেন যে কিছুদিন ধরে আমি আমার পডকাস্ট স্টুডিওটা তৈরি করছিলাম, সাজিয়ে আনছিলাম। তো সমস্যা যেটা ছিল সেই জায়গাটা ছিল একটা ভালো ক্যামেরার। তো সেই ক্যামেরা আমি বিভিন্ন সাইটে, ফ্লিপকার্ট, অ্যামাজন, বিভিন্ন সাইটে খোঁজ করার পর আমি ডিজাইন ইনফো, ডিজাইন ইনফো খুব রেপুটেড একটা কোম্পানি, অনেকেই যারা ক্যামেরা ট্যামেরা কেনেন তারা জানেন এই বিষয়টা। ডিজাইন ইনফোতে আমি অর্ডার করি। সমস্যাটা সেদিন থেকে শুরু হলো। এমন নয় যে ডিজাইন ইনফো থেকে আমি অর্ডার করিনি। ডিজাইন ইনফো থেকে এর আগে আমার যে ডিজাই ক্যামেরাটি রয়েছে, যেটাতে আমি এখন রেকর্ডিং করছি, সেটাও কিনেছিলাম। তো বেশ কিছু প্রোডাক্ট কিনেছিলাম, কোনো সময় কোনো সমস্যা হয়নি, কিন্তু এবার যেন একটা সমস্যা তৈরি হলো, আর যে কারণে আজকে আমার এই ভিডিওটা। তো কি হয়েছিল, কুড়ি তারিখ অর্থাৎ বিশে আগস্ট আমি তাদেরকে পেমেন্ট করি। দুটো প্রোডাক্ট আমার দরকার ছিল, একটা হচ্ছে ভালো ক্যামেরা, একটা লেন্স। তো আপাতত মোটামুটি রিভিউ দেখে বা পডকাস্টের জন্য প্রয়োজনীয় দুটো, একটা ক্যামেরা এবং একটা লেন্স আমি ঠিক করেছিলাম। ক্যামেরাটা ছিল Sony Z V E ten mirrorless camera, এবং তার সঙ্গে যে লেন্সটা আমি ঠিক করেছিলাম সেই লেন্সটা হলো সিগমা ষোলো এম এম একটা লেন্স আমি নিয়েছিলাম। ক্যামেরার দাম পড়েছিল পঞ্চাশ হাজার পাঁচশো এবং সিগমা যে লেন্সটি, লেন্সটার দাম ছিল চৌত্রিশ হাজার নশো নিরানব্বই। কিন্তু সমস্যা যেটা হলো, যখন আমি কুড়ি তারিখ আমি পেমেন্ট করলাম, আমার পেমেন্ট আনসাকসেসফুল দেখালো, পেমেন্ট পেড হলো, আমার অ্যাকাউন্ট থেকে টাকা বেরিয়ে গেল। ডিজাইন ইনফো ওয়েবসাইট তারা দেখাচ্ছে পেমেন্ট পেন্ডিং, তারা সরি দেখাচ্ছে, তারা পেমেন্ট হয়নি বলে তারা আমাকে প্রোডাক্ট শিফট করতে পারবে না। শুরুটা ঝামেলাটা হলো এখান থেকেই। এরপর ওদেরকে ক্রমাগত আমি মেল, হোয়াটসঅ্যাপ, যত রকম চেষ্টা করা যায়, কোনো রকম কল করার কোনো অপশন নেই কোম্পানিকে, তাই আমি কিছু ফোন করে আমি কোনো কমিউনিকেশন করতে পারছিলাম না। হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি ছিল তাতেও আমি ফোন করে ওদের সঙ্গে যোগাযোগ করতে পারছিলাম না, তাতে কল হচ্ছিল না। বাধ্য হলাম ওয়েবসাইটে আমি তাদেরকে মেল করতে এবং তাদেরকে আমি হোয়াটসঅ্যাপ করতে, সমস্ত ডকুমেন্ট দিয়ে যে আমি পেমেন্ট করেছি স্ক্রিনশট করে আমি সেটা তাদেরকে পাঠালাম। অনেক পরে বেলা এগারোটা বারোটার দিকে তারা আমাকে কনফার্ম করলো যে অর্ডার আপডেটেড, আপনি আমি আমার প্রোডাক্টটা পাবো। তো শুনে খুব খুশি হলাম, খুব শান্তিতে ছিলাম। যাই হোক, টাকাটা আমার গরচা গেল না। অবশেষে পার্সেলটা আমি হাতে পেলাম, কিন্তু পার্সেলটা হাতে পেয়েই কেমন যেন সন্দেহ হলো, এত ছোট পার্সেল, এত হালকা পার্সেল। আমি আমার মেয়েকে বললাম যে তুই রেকর্ডিংটা কর। আমার মেয়েকে চেনেন আপনারা সকলেই, মৌলি। মৌলিকে বললাম তুই মোবাইলে রেকর্ডিংটা কর, আমার একটু সন্দেহ হচ্ছে। তো মোবাইল অন করে সে ভিডিওটা রেকর্ডিং করতে থাকলো। আমি সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন সেই ভিডিওটা, আপনাদের দেখিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন বক্সের উপরে পরিষ্কারভাবে একদিকে যে ব্লু ডার্ট কোম্পানি, তারা যে আমাকে পাঠিয়েছে, আমার ঠিকানা থেকে শুরু করে সবটাই এখানে লেখা রয়েছে। এবং এর পরবর্তী উল্টো দিকে যেটা দেখতে পাবেন আপনারা, সেখানে কিন্তু প্রোডাক্ট কস্টটা দেওয়া আছে। ক্যামেরা এবং লেন্সের দাম নিয়ে পঁচাশি হাজার নশো চুয়াল্লিশ টাকা। আমি যখন আমি কাঁচি দিয়ে কাটতে শুরু করলাম, কাঁচি দিয়ে কাটছি, কিন্তু এত হালকা আমার প্রথম থেকে সন্দেহ হচ্ছিল। কাটার পর দেখলাম ভেতর থেকে একটি বাক্স বেরোলো। আপনারা দেখছেন সেই বাক্স, এই বাক্সটি আমার হাতে এলো, আপনারা সেই বাক্সটা দেখতে পাচ্ছেন। দেখলাম সিগমা লেখা, কিন্তু সনির ক্যামেরা কোথায়? আমি ভেতরটা ভালো করে খুঁজে দেখলাম কোথাও সনির ক্যামেরা নেই, থাকার কথাও নয়, ওইটুকু প্যাকেটের মধ্যে সনির ক্যামেরা থাকবে কি করে। তো যাই হোক, সিগমা লেন্সটা যেটা ছিল সেটা আমি হাতে পেলাম, কিন্তু ক্যামেরা নেই। পঞ্চাশ হাজার পাঁচশো টাকার ক্যামেরা মিসিং। তারা কোম্পানি আমাকে দামটা লিখে দিচ্ছে, টোটাল কস্ট প্যাকেটের উপরে প্রিন্ট করে তারা লিখে দিচ্ছে, কিন্তু ভেতরে ক্যামেরা নেই। এইভাবে বন্ধুরা আজকে আমি বলতে গেলে চিট হলো। আমি কোম্পানিকে মেল করেছি, ডিজাইন ইনফোকে, আমি হোয়াটসঅ্যাপ করেছি, হোয়াটসঅ্যাপের কোনো রেসপন্স পাইনি। সাত দিন তাদের আমি সময় দিয়েছি এবং আমি তাদেরকে মেল করেছি। মেলে যে আনবক্সিং ভিডিওটা ছিল এবং হোয়াটসঅ্যাপও ভিডিওটা অলরেডি পাঠিয়েছি, তারা দেখেছে, সিন করেছে, কোনো রিপ্লাই করেনি। মেলেও পাঠিয়েছি, তারা দেখুক। সাত দিন তাদের সময় দিয়েছি। সাত দিন সময় পাওয়ার পর দেখি তারা তার মধ্যে যদি কোনো সমাধান করে খুব ভালো, না হলে আমাকে আইনি পথে হয়তো যেতে হবে। তবুও আগাম এই ভিডিওটা শেয়ার করছি। অনলাইনে আপনারা জিনিস কিনছেন, আপনাদেরকে সচেতন করার জন্য, সাধারণ মানে আপনাদেরকে সাবধান করার জন্য আমি আজকের এই ভিডিওটা করলাম, ইমিডিয়েটলি ভিডিওটা করলাম, কারণ আমি নিজেই সত্যি কথা মাথা ঠিক রাখতে পারছি না। আর এরকম একটা স্বপ্ন সাজিয়ে তুলছিলাম একটু একটু করে, কিন্তু হঠাৎ যেন একটা হোঁচট খেলাম, ধাক্কা খেলাম। তো আপনারা, আমি চাইবো এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, সকলের মধ্যে ছড়িয়ে দিন, বিশেষ করে যারা আমরা অনলাইনে কেনাকাটা করি তারা দেখুক, তারা প্রত্যেকে জানুক এবং পৌঁছে যাক একেবারে কোম্পানির লোকের কাছে যাদের সঙ্গে ডিজাইন ইনফো যোগাযোগ আছে। ভিডিওটাকে আপনারা পারলে ভাইরাল করে দিন, তো এটুকুই অনুরোধ। আর কি হচ্ছে না হচ্ছে আমি পরবর্তী আপডেট আপনাদেরকে অবশ্যই দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।